প্রতি বছরের নেই মাত্র 300 টাকা খরচ করে এবারও আমরা কুরবানি ঈদের পর নৌকা ভাড়া করে খিচুড়ি রান্না করে চলে আসছি আমাদের এই আশুগঞ্জের চাঁদপুর নামের এই চর। ওইখানে নিজ হাতে নৌকা চালিয়ে যাওয়া, নৌকার মধ্যে গান গাওয়া, ওইখানে গিয়ে নদীর মধ্যে গোসল করা, খেলাধুলা, বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে আমাদের এটা হয়ে থাকে। প্রত্যেক বছর কুরবানি ঈদের পর আমরা সবাই মিলে চরুবাতি স্টাইলে এটা করে থাকি। সো চলেন বেশি কথা না বাড়াই, শুরু থেকে শুরু করি। Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঈদ গেছে হচ্ছে শনিবার। তো কুরবানি ঈদের পর প্রত্যেকবারই আমরা চাঁদপুর চরে যেয়ে থাকি খিচুড়ি রান্না করে নৌকা নিয়ে। সো এবারও ব্যতিক্রম নয়, এবার আমরা যাচ্ছি ইনশাল্লাহ। সো আজকে হচ্ছে আমরা এক ভাইকে দিয়ে খিচুড়িটা রান্না করাইতেছি আমাদের এলাকার। তো এইদিকে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, আর এদিকে আমার সাইমুল কাকা হচ্ছে খিচুড়ি একটু ট্রাই করতেছে যে কেমন হয়েছে। আমি বলি আমার একটু দাও, আমি দেখি কেমন। খায়া দেখলাম খিচুড়িটা বেশ মজা হয়েছে। অন্যান্য বার হচ্ছে আমরা কারোর ঘর থেকে রান্না করে নিয়ে আসি, বাট এবার এটা পসিবল হয় নাই। সো এই জন্য আমরা আমাদের এলাকার এক বাইকে দিয়ে রান্না করছি। খিচুড়ির কালার কিন্তু খুবই সুন্দর হয়েছে অ্যান্ড খিচুড়ি অলরেডি রেডি। তো সবাই হচ্ছে এদিকে চলে আসছিল, ট্রাই করতেছিল যে খিচুড়িটা কেমন হয়েছে। সো এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাব নদীর উদ্দেশ্যে, বাজার চারতলা, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইশিতে ইউনিয়নে অবস্থিত। সো এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাচ্ছি নদীর উদ্দেশ্যে অ্যান্ড আমরা চলে আসছি বাজার চারতলা নদীর পাড়ে। অ্যান্ড ওই যে দূরে যে নৌকাটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে সাইফুল কাকা তো ভাইদের নৌকা, তারা হচ্ছে চলে যাচ্ছে অলরেডি, আমাদের নৌকা এখনো আসে নাই। একটা বটতলার নিচে আমরা অপেক্ষা করতেছিলাম সকালে আসার জন্য। সকালে আসলে আমাদের নৌকা নিয়ে আমরা ডিরেক্ট চলে যাবো চরের উদ্দেশ্যে। তো অলরেডি সবাই হচ্ছে চলে আসছে, আমাদের খিচুড়িও চলে আসছে। এখন আমাদের নৌকার জন্য অপেক্ষা, নৌকাটা আসলেই আমরা ডিরেক্ট চলে যাচ্ছি ওই পারে। ভাতিজা ইমন ওইদিকে একবার সালমান খানের মতো চশমা লাগাইছে। অ্যান্ড এই হচ্ছে আমরা সবাই আজকের আয়োজন, আমরা যারা যারা যাচ্ছি এই হচ্ছে আমরা। ওইদিকে ছোট ভাই জুবাইদ কিভাবে ছবি তুলবে আজকে সবকিছু প্রিপারেশন, পোস্ট কিভাবে দিবে সবকিছু আগে থেকে রেডি করে রাখতেছিল। ফাইনালি আমাদের নৌকা চলে আসছে। আমাদের যত জিনিসপত্র ছিল, খাবার দাবার, পানি, দেন হচ্ছে কাটিং বোর্ড, ছুরি, ফুটবল, যত কিছু নিয়েছিলাম মানে নেওয়ার ছিল সবকিছু নিয়ে আমরা একবার বোর্ডের দিকে অগ্রসর হচ্ছিলাম। আজকে প্রচন্ড পরিমাণ গরম, রোদের কারণে অবস্থা খারাপ, তাই অলরেডি ছাতা নিয়ে রাখছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এগুলো সব এখন নৌকার মধ্যে উঠাচ্ছে। নৌকার মধ্যে আমাদের প্রয়োজনীয় যত সামগ্রী আছে সবগুলো উঠানোর পর আমরা বিসমিল্লাহ বলে নৌকা ছেড়ে দিই চাঁদপুরের উদ্দেশ্যে। নৌকায় ওঠার পর দুই দিক দিয়ে দুই বৈঠা দিয়ে নৌকা অগ্রসর হচ্ছিল সামনের দিকে। এদিকে আছে হচ্ছে বাতিজা জুবাইদ। রোদের কারণে মাথা প্রচন্ড পরিমাণ হিট হয়ে যাচ্ছিল, এর জন্য হচ্ছে গামছা মাথার মধ্যে পেশি নিয়েছিলাম। ভাইবসটাই আলাদা, গ্রামের মধ্যে সব যে কোনো কিছু করার ভাইবসটাই অন্যরকম। খুবই এনজয় করতেছিলাম আশপাশের ওয়েদারটা। নৌকার মধ্যে কন্টিনিউয়াসলি আমাদের গানের আসর চলতেছিল, খুবই ভালো লাগতেছিল। নদীর মাঝখানে ছিলাম, নৌকা চলতেছে একদিকে।
বাংলাদেশের নদীগুলোর এত অপরূপ সৌন্দর্যের কারণে হয়তো বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এত সুন্দর নদীর ভিউ এন্ড সবাই গান গাইতে গাইতে কখন যে আমরা চলে যেতেছিলাম আমরা নিজেরাও টের পাইতেছিলাম না। খুব বাতাস ছিল, আবার গরমও ছিল সাথে, সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত। তো প্রত্যেক কুরবানি ঈদের মতো এবারও আমরা চলে আসছি নৌকা নিয়ে। তো আমরা হচ্ছে পার পার্সন 300 টাকা করে চাঁদা উঠাইছি, মানে আমরা যারা পার্টিসিপেট করছি সবাই হচ্ছে 300 টাকা করে নিছি। কুরবানির যে মাংস থাকে এটা হচ্ছে আসল মজা। সবার বাসা থেকে কুরবানির মাংস যার যার অনুযায়ী মাংস দিবে সেটা দিয়ে আমরা হচ্ছে আমাদের খিচুড়িটা রান্না করি, যেটার কারণে খিচুড়ির স্বাদটা আরো বেশি মজা হয়। তো এই বাদে নৌকার খরচ, রান্নার যে করছে ওনাকে খরচ দিতে হয়েছে, ময় মশলার খরচ আছে, তো সব মিলিয়ে আমাদের 300 টাকা করে পার পার্সনের খরচ হয়েছে এইভাবে আর কি। তো আপনারা চাইলে আপনাদের আশপাশের চর এবং নদীর আশপাশ থেকে এইভাবে ঘুরে আসতে পারেন। বিশ্বাস করেন আপনারা এত মজা পাবেন যে প্রত্যেকবার ইনশাল্লাহ যাবেন। ওইখানে আমরা নামার পর আমরা আবার ভিতরে যাব, ওইখানে যেয়ে আমরা সব কিছু শুরু করবো আর কি। এখন আমরা হচ্ছে চলে আসছি এখানে, তো ওই দিক থেকে সবাই চলে গেছে ওইদিকে, আমি আর ইমন নামতেছি এদিক দিয়ে। এখান থেকে একবার হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাওয়া লাগবে, মানে মেইন যে জায়গাটা, সুন্দর জায়গাটা চরের ভিতরে, এই জায়গাটাও এখনো। এদিকে আছে ছোট ভাই শাহরুখ, ছোট ভাই শাহরুখের মাথায় হচ্ছে খিচুড়ির ডেক, ডেক নিয়ে যাচ্ছে ছোট ভাই শাহরুখ। নাইমুল এদিক দিয়ে আসতে না আসতে স্পিকারে গান লাগায় একবারে নাচানাচি শুরু করে দিয়েছে। ইমন আসতেছে বাজারের ব্যাগ নিয়ে, এন্ড সবাই কিন্তু আমাদের সামনে চলে গেছে, না আমরাও যাচ্ছিলাম। এত পরিমাণ রোদ ওই দিন ছিল বলার মতো না, গরমে অবস্থা খারাপ হয়ে যাইতেছিল।
আমরা বর্তমানে আছি আশুগঞ্জের অ্যামাজন জঙ্গলে। জঙ্গল পার হচ্ছি, দীর্ঘ 34 কিলোমিটার পথ হেঁটে যাব। কোনো বিপজ্জনক কাজ করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
এই সবুজ বৃষ্টিত লীলাভূমির রাস্তা পার হয়ে আমরা এই টিলার মধ্যে যাচ্ছি, ওই যে গাছের ছায়া যেখানে ওইখানে যাচ্ছি। এর ভিতরে আবার নাচানাচি শুরু হয়ে গেল।
এইখানে আসতে না আসতে আমাদের এক গরু মামার সাথে দেখা হয়ে গেছে। ওই দিক দিয়ে হচ্ছে সাইফুল কাকারা আমাদের আগে চলে আসছে। তারা আসার পর খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিছে। তাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। সবাইকে বলতেছিল যে আমাদের বিরিয়ানি ট্রাই কর। তারা হচ্ছে আনছে কাচ্চি বিরিয়ানি, আমরা আনছি হচ্ছে ভুনা খিচুড়ি। তো আমি হচ্ছে ইমন কাকার থেকে একটা মাংস নিয়ে খেয়ে দেখলাম কেমন লাগে। তাদের কাচ্চিটা আসলে অনেক মজা হয়েছে। তাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ।
গতবার আমরা এই জায়গাটায় বসে খাওয়া দাওয়া করছিলাম, এই বছর দেখেন এগুলা কি, গরুর অবস্থা দেখেন।
এই যে আমার অবস্থা, আমি
গরু গরু দাও দে, এই যাইবে কত দাও দে। এবার খাওয়ার মাঠ গরুই দখল করে রাখছে, এখানে আর খাওয়া যাবে না, নিচে খাইতে হইব। আগে আমরা ফুটবল খেলবো, তারপরে সব হবে।
তো এদিকে হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি এটা আমরা রান্না করে আনছিলাম, সেটা রেডি। এদিক দিয়ে সালাদ অলরেডি করা হয়েছে। এখন হচ্ছে আমরা বাড়াবাড়ি করে দেন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবো আর কি। এদিক দিয়ে হচ্ছে বিরিয়ানি প্রিপারেশন করতেছিল, সবার জন্য বেড়ে বেড়ে দিচ্ছিল, সিরিয়াল ভাবে রাখা হচ্ছিল। আর অন্যদিকে হচ্ছে তপু ভাইদের খাওয়া দাওয়া শেষ, তারা অলরেডি চলে যাচ্ছে। সব কিছু শেষ, তারা অলরেডি চলে যাচ্ছে। এখন আমাদের খাওয়া দাওয়া মাত্র শুরু হচ্ছে আর কি। তো এদিকে মিনহাজ সব কিছু রেডি করে রাখতেছিল। বিরিয়ানির খিচুড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর আসছিল, কালারটা আমেজিং আসছে। এন্ড সবাই মিলে বসে গেছে। এই নেচারের মধ্যে খাওয়া দাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। এদিক দিয়ে সবার খিচুড়ি হচ্ছে সবার কাছে দিয়ে দিছে। অ্যান্ড খিচুড়ি নিয়ে একটা ভিডিও নিতেছিলাম, সবাই খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিছে। খিচুড়ি খুবই মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে নদীর দিকে, আমরা ওইখানে যেয়ে গোসল করব।
আমরা চলে আসছি কক্স বাজার, সাথে আছে মিনহাজ, ও হচ্ছে ফার্টিলাইজার, ওই যে ছাপড়ি নামে ফাল দিছে, সব লাভ দেয়। তবে আমাদের বুলেট
ভিডিও করা, ভিডিও করা।
তামিম are you okay? তো এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ যাবৎ গোসল করলাম, লাফালাফি করলাম, অনেক এনজয় করলাম। তো ওই দিক দিয়ে আরো দুষ্টামি করতেছে সবাই, দেখেন ওইদিকে ইমন, সামিউল আছে। এন্ড এদিকে আমাদের আশুগঞ্জের যে ফার্টিলাইজারের ভিউটা দেখা যায় সেটা আসলে অসম্ভব সুন্দর। এদিকে একটা গাছ আছে, এই গাছটার নিচের জায়গাটা আরো খুবই সুন্দর। এদিক দিয়ে অনেক নৌ চলাচল করে আর কি। আমাদের গোসল করা ডান, এখন আমাদের সময় হয়ে গেছে ফিরে যাওয়ার। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, এর মধ্যে আবার সামিউল, নামিউল সবাই আবার শুরু করছে নাচানাচি, তার মাধ্যমে আবার শুরু হলো। সো আজকের মতো অ্যাক্টিভিটি আমাদের শেষ। আপনারাও চাইলে আপনাদের আশপাশের এলাকা থেকে এরকম চর থাকলে আপনারা আপনাদের ভাই বন্ধুদের মিলে আপনারা অ্যারেঞ্জমেন্ট করে ঘুরে আসতে পারেন। এইভাবে বিলিভ করেন, ঘুরলে খুবই মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে কীরকম লাগে, দেন আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Assalamualaikum.